হ্যালো মোহিনী।
কি গো, তুমি কোথায়? বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, এখনো তো তুমি বাড়ি ফিরে এলে না।
এই তো আমার প্রায় হয়ে এলো, আর কিছু কেনাকাটা করেই আমি বাড়ি ফিরব।
আচ্ছা শোনো, ফেরার পথে আমার জন্য বেলি ফুলের মালা আনতে আবার ভুলো না যেন।
<laughs> কি যে বলো না তুমি, ভুলে যেতে চাইলে কি আর প্রিয় মানুষের আবদার ভুলে থাকা যায়? ও নিয়ে তুমি একদম ভেবো না, আমি ঠিক নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি।
দীপঙ্কর দাদাবাবু, বৌদিমণি, কোথায় গেলে তোমরা? গিরে কি হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন? সর্বনাশ হয়ে গেছে দাদাবাবু, খোকা দাদাবাবুকে গাড়ি চাপা দিয়েছে, হাটের লোকজন ওনাকে গঞ্জের হসপিটালে নিয়ে যাচ্ছেন। কথাটা শুনে আমার মাথায় যেন বাজ পড়েছে, মনে হচ্ছে আমার পায়ের নিচের থেকে মাটি সরে যাচ্ছে। আমি আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে বৌদিকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলাম। খুব ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর দাদাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। দাদার কাছে আমি বাবা মায়ের মতো ভালোবাসা পেয়েছি। তাই আজ দাদার এমন একটা খবর শুনে কিছুতেই আমি নিজেকে আর সামলে রাখতে পারছি না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, খোকাবাবু আমার দাদা, উনি কেমন আছেন? Sorry, he is no more. হাসপাতালে নিয়ে আসার আগেই তিনি মারা গিয়েছেন। কথাটা শুনে আমি অনেক বড় মানসিক ধাক্কা পেলাম। এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইল না। বৌদিকে এমন করুণভাবে কান্না করতে দেখে কষ্টে আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। এই তো মাত্র কিছুদিন আগেই তাদের বিয়ে হয়েছিল। বৌদির হাতের মেহেদিনীর রং তো এখনো মোছেনি, অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, এরই মধ্যে বৌদি বিধবা হয়ে গেল।
শুনুন, শান্ত হন আপনারা, এভাবে কাঁদবেন না। গার্ড, লাশ কাটার ঘরে খোকাবাবুর লাশ নিয়ে যাও।
লাশ কাটা ঘরে কেন? হ্যাঁ,
লাশের পোস্টমর্টম করতে হবে ম্যাডাম।
না না, আমি আমার স্বামীর লাশের ওসব কিছুতেই করতে দিব না। এক্ষুনি আমি ওনার লাশ নিয়ে বাড়ি ফিরে যাব।
দেখুন, এটা একটা অ্যাক্সিডেন্ট কেস, পোস্টমর্টম রিপোর্ট ছাড়া আপনারা লাশ নিয়ে যেতে পারবেন না। আমার ডিউটির টাইম শেষ, এখন আমি বাড়ি যাচ্ছি। ডাক্তার সুবাস্তু এসে পোস্টমর্টম করবেন। এ কথা বলে ডাক্তারবাবু চলে যেতে লাগলেন। আর গার্ড নিতাই কাকা আমার দাদার মরা দেহ লাশ কাটা ঘরে নিয়ে রাখলেন। বৌদিকে নিয়ে আমি হাসপাতালের এক কোনায় চুপচাপ বসে রইলাম। বৌদি নির্বাক হয়ে তাকিয়ে রইলেন। দেখে মনে হচ্ছে গভীর শোকে বৌদি পাথর হয়ে আসছে, কিন্তু আমার চোখ থেকে বাধাহীন পানি গড়িয়ে পড়ছে। কষ্টে আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, কিছুতেই যেন নিজেকে সামলে রাখতে পারছি না। হঠাৎ অনুভব করলাম হাসপাতালটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, কোনো শব্দই শোনা যাচ্ছে না, একেবারে নীরব মনে হচ্ছে। তখনই লাশ কাটা ঘরে গার্ড আমাদের কাছে এসে বললেন,
আপনারা এইখানে আর কতক্ষণ বসে থাকবেন স্যার? এই মানে বলছিলাম কি, আপনারা চাইলে বাড়ি যাইয়ে বিশ্রাম নিতে পারেন, আগামীকাল ভোরে এসে না হয় লাশ নিয়েই যাইবেন।
না, আমি আমার স্বামীর লাশ ফেলে আমি কোথাও যাবনি, কোথাও না।
তাইলে আপনারা আগামীকাল ভোর পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সে কি এত সময় লাগবে কেন?
দেখুন স্যার, এটা গ্রামের একটা সাধারণ হাসপাতাল। এই হাসপাতালে মাত্র দুইজন ডাক্তার, একজন নার্স আর আমি একজন চাকরি করি। বড় স্যারের ডিউটি টাইম শেষ, তাই বলে তিনি চলে গেছেন। নার্স ছুটিতে আছেন, আর ডাক্তার সুবাস্তু স্যার শহর থেকে আসছেন, তাই মাঝে মাঝে আসতে ওনার একটু সময় লাগে। উনি আসতে প্রায় মাঝরাত হয়ে যাবেই।
তার মানে হাসপাতালে এখন আমরা এই তিনজন ছাড়া আর কেউ নেই?
না স্যার।
তারপর গার্ড নিতাই তার কাজে লেগে যান। আমি আর বৌদি আবারও চুপচাপ বসে রইলাম। হঠাৎ আমি খুব শীতল হাওয়া অনুভব করলাম। বাতাসের শুনশান শব্দ স্পষ্ট শুনতে পেলাম।
আ!
প্রচণ্ড জোরে চিৎকার করে বৌদি লাফিয়ে উঠল। বৌদিকে এভাবে চিৎকার করতে দেখে আমি বেশ চমকে গেলাম। কি হলো বৌদি, এভাবে চিৎকার করছো কেন?
কে যেন খুব শক্ত করে আমার চুল টেনে ধরলো।
এসব তুমি কি বলছো বৌদি? ভালো করে তাকিয়ে দেখো, এখানে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই।
আমি সত্যি বলছি দীপঙ্কর, আমার কথা বিশ্বাস করো।
বৌদির চোখে মুখে আমি স্পষ্ট ভয়ের ছাপ লক্ষ্য করলাম। বুঝতে পারলাম দাদার কথা ভেবে ভেবে বৌদি অস্থির হয়ে আছে। তাই সান্ত্বনা দিয়ে তাকে বললাম, খামোখা এত ভয় পেও না তো বৌদি, তুমি এখানে শান্ত হয়ে বসো, আমি তোমার জন্য এক গ্লাস জল নিয়ে আসছি। জল নিয়ে এসে আমি ভীষণ অবাক হয়ে যাই। কি আশ্চর্য, এসব আমি কি দেখছি? বৌদি একা একা দাঁড়িয়ে কি সব বিড়বিড় করছে।
তুমি আমার সামনে কেমন করে এলে?
কেন, আমি আসাতে তুমি খুশি হওনি মোহিনী?
কিন্তু ডাক্তার যে বলল তুমি মারা গিয়েছ।
<laughs> ছাড়ো তো ডাক্তারের কথা। এই দেখো, আমি তোমার জন্য বেলি ফুলের মালা নিয়ে এসেছি।
ও মালা আমার লাগবে না।
বৌদিকে এভাবে একা একা কথা বলতে দেখে আমি বেশ চিন্তিত হয়ে বললাম, বৌদি তুমি কার সাথে কথা বলছো?
দীপঙ্কর, তোমার দাদা মারা যায়নি। এই দেখো, তোমার দাদা ফিরে এসেছে।
বৌদি তুমি পাগল হয়ে গেলে নাকি? এখানে তো কেউ নেই।
কি বলছো তুমি? তোমার দাদাকে দেখতে পাচ্ছ না? এই তো আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। এ কি, তোমার দাদা কোথায় গেল? কোথায় গেলে তুমি? তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
ও বৌদি শান্ত হও, এখানে কেউ ছিল না, এই সবই তোমার কল্পনা। নাও তুমি এখন এই জলটা খাও। বৌদি ভয়ে ভয়ে জলের গ্লাসটা আমার হাত থেকে নিয়ে নেয়। প্রচণ্ড চমকে উঠে সে বলে,
এ কি, পানির রং লাল কেন?
বৌদির কথা শুনে আমি ভীষণ অবাক হই। তারপর আমি গ্লাসের ভিতর তাকাতেই ভয়ে আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। হে, এটা কেমন করে সম্ভব? জলের রং এমন এমন দেখাচ্ছে কেন? নিতাই কাকা, নিতাই কাকা কোথায় আপনি?
কি আশ্চর্য, আমার ডাকে নিতাই কাকা কোনো সাড়া দিলেন না। ভয় আমার গলা শুকিয়ে যাচ্ছে। বারবার কেন যেন মনে হচ্ছে আমি আর বৌদি ছাড়াও রুমে কেউ আছে, যাকে আমি খালি চোখে দেখতে পাচ্ছি না। রাম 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 রাম, বৌদি এসব কি হচ্ছে আমাদের সাথে? নিতাই কাকা আপনি কই? ভয় আমার বুকের ভিতরটা ধরফর করছে। আমি কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না। মনে মনে ঈশ্বরের নাম জপ করতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই, বৌদি চলো আমরা বাড়ি ফিরে যাই, কাল সকালে এসে দাদার লাশ নিয়ে যাব। দীপঙ্কর, মোহিনী, আমাকে বাঁচাও। আমি আর বৌদি প্রচন্ড চমকে গেলাম। হুবহু দাদার মতন কণ্ঠ মনে হলো, কিন্তু এটা কি করে সম্ভব? দাদা, দাদাই আমাদের ডাকছে। দাদা তুমি কই? বৌদি তুমি এ পাশে দেখো, আমিও বসে দেখছি। দাদার চিৎকার শুনে আমার বুকের ভেতরটা পানি শূন্য হয়ে গেছে। পাগলের মতো আমি এদিক ওদিক দাদাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না।
আহ!
বৌদির ভয়াবহ চিৎকার শুনে আমি চমকে উঠলাম। দৌড়ে আমি লাশ কাটা ঘরের সামনে এসে দেখি আর লাশ কাটা ঘরের ভেতর থেকে বৌদির কান্নার আওয়াজ ভেসে আসছে। বৌদি! দরজায় ধাক্কা দিয়ে দেখলাম দরজাটা ভেতর থেকে বন্ধ করা। তাই আমি দরজা ভাঙার চেষ্টা করলাম, কিন্তু হঠাৎ একবার দরজাটা খুলে যায়। দরজাটা খোলার পর আমি যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভয়ে আমার চোখ কপালে উঠে যায়। আমি দেখলাম বৌদির নিথর দেহটি রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। বৌদির লাশের সামনে দাদা দাঁড়িয়ে আছে। দাদার চেহারা প্রচণ্ড হিংস্র দেখাচ্ছে, চোখ দুটো লাল হয়ে আছে আর মুখে ঠোঁটে রক্ত লেগে আছে। আমার বুঝতে বাকি রইল না এটা আমার দাদার অশরীরী আত্মা। ভয়ে ভয়ে আমি বললাম, দাদা এ তুমি কি করলে? বৌদি তোমাকে কতই না ভালোবাসতো, তুমি তার সাথে এমনটা করতে পারলে দাদা? চুপ বোকা, আমার এই করুণ পরিণতির জন্য তোর বৌদি দায়ী। ওর জন্য আমাকে অকালে প্রাণ হারাতে হয়েছে। এসব তুমি কি বলছো দাদা? হ্যাঁ, মোহিনী তার প্রেমিকের সাথে পরিকল্পনা করে আমাকে গাড়ি চাপা দিয়ে হত্যা করেছে, যেন আমার মৃত্যুর পর সে তার প্রেমিকের কাছে চলে যেতে পারে।
দাদার কথা শুনে আমার মনে হচ্ছে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। একটা মানুষ এতটা ছলনাময়ী কেমন করে হয়? তখনই লাশ কাটা ঘরে ডাক্তারবাবু সুবাস্তু চলে আসেন। দাদাকে দেখে তিনি প্রচণ্ড ভয় পেয়ে যান। সাথে সাথে দাদা হাওয়ায় মিলিয়ে যায়। তারপর আমি ডাক্তার সুবাস্তুকে সমস্ত ঘটনা জানাই। আমি মোহন রিক্সাওয়ালা, সারাদিন এখানে ওখানে ঘুরে রিক্সা চালিয়ে সংসার চালাই। তবে প্রতিদিন তেমন কোনো রোজগার হয় না, মুখ ভার করে বাড়িতে ঢুকতে হয়। ওইদিকে গিন্নি সারাটা দিন হা করে আমার পথ চেয়ে বসে থাকে। আমার মুখ ভার দেখে তার মুখটাও ভার হয়ে যায়। এটি আমার জীবনের রোজ দিনের কাহিনী। তবে আজ যেন ওপরওয়ালা আমার উপর মুখ তুলে তাকিয়েছে। গত 5 দিনে যা ভাড়া মারতে পারিনি, আজ একদিনেই তা মেরেছি। এই ভেবেই বেশ আনন্দ হচ্ছে। তার মধ্যে আগামীকাল হাটবার, হাটে গিয়ে গিন্নির জন্যে ভালো বাজার করতে পারবো। গিন্নিও বেশ খুশি হবে। অনেকদিন যাবৎ ভালো মন্দ খাবার কপালে জোটেনি, আগামীকাল পেট ভরে ভাত খেতে পারবো। তবে এইদিকে ভীষণ রাত হয়ে গেছে। ভাড়া মারতে মারতে যে এত রাত হয়ে গিয়েছে, গ্রামে না ঢুকলে বুঝতেই পারতাম না। শহরের এত জমকালো আলোর মধ্যে সবকিছু যেন দিনের আলোর মতো পরিষ্কার দেখা যাচ্ছিল। তাই তো বুঝতেই পারিনি এত রাত হয়ে গেছে। ওইদিকে নিশ্চয়ই গিন্নি খুব দুশ্চিন্তা করছে। যাই, দ্রুত পা চালিয়ে বাড়ি ফিরে যাই। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, আর সারাদিন রিক্সা চালিয়ে শরীরটা তেমন আর চলছে না, ঝিমিয়ে এসেছে শরীরটা। তবুও যে রিক্সা চালিয়ে বাড়ি ফিরতে হবে, তাই আস্তে আস্তে একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি। চারপাশটাও বেশ অন্ধকার অন্ধকার, আলোর কোনো ছিটে ফোঁটা নেই, কোথাও কোনো সারা শব্দও নেই, থমথমে পরিবেশ। মাঝে মাঝে চারপাশ দিয়ে ঝড় ও হিম ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে শীতের আভাস পড়ে গেছে। চারপাশটাও কেমন জানি কুয়াশাচ্ছন্ন।
এক ধাপ সামনে কি আছে তাও দেখা যাচ্ছে না। তবে আজ কেন জানি না মনের ভিতরটা খচখচ করছে, বেশ ভয়ও করছে। এত বছর ধরে গ্রামে বসবাস করছি, প্রায় অনেক দিনই এমন রাত করে বাড়ি ফিরেছি, কিন্তু এমন অদ্ভুত অনুভূতি তো হয়নি কখনো। আজ কেন জানি না মনের ভিতরটা খুব খচখচ করছে, এক অজানা ভয় কাজ করছে। বারবার মনে হচ্ছে যেন নিস্তব্ধতা আমাকে এক ঘোরের মধ্যে ফেলে দিচ্ছে। ঠিক সে সময় আমার চোখে পড়ল চারজন বেয়ারা একটি পালকি কাঁধে করে নিয়ে যাচ্ছে। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে বললাম, আর এই দিকে আনুমানিক রাত 12টা তো হয়েই গেছে, এ সময় পালকি করে তারা কাকে নিয়ে যাচ্ছে? পালকিতে তো সচরাচর কনে যায়, তবে এত রাতে কার বিয়ে হলো? এসব নানা প্রশ্ন আমার মাথায় ঘুরতে লাগলো। আমি চুপচাপ তাদের যাওয়ার দিকেই তাকিয়ে রইলাম। বেশ অবাকও হলাম। এটি যেন জীবনের প্রথম ঘটল। আমি আর বেশি কিছু না ভেবে নিজ গন্তব্যে রওনা হলাম। বেশ আশ্চর্য ব্যাপার তো, কিছুতেই যেন হিসাব মিলাতে পারছি না। আর এইদিকে এই চিন্তাটাও মাথা থেকে সরছে না। আমার চোখের সামনে সেই একরকম পালকির সাথে একই দেখতে চারজন মানুষ যাচ্ছে। এ দেখে আমি হকচকিয়ে থমকে দাঁড়ালাম। আমার হাত পা কাঁপছে, বুকের ভিতর ধুকধুকানিও বাড়ছে। মুহূর্তের মধ্যেই তারা কিভাবে আগের পালকি রেখে নতুন পালকি নিয়েছে, আর পথটাও মাত্র একটি, তবে তারা আবার পিছনে ফিরল কখন? আমার চোখে তো পড়ল না। বেশ রহস্যজনক লাগতে লাগলো, বেশ ভয়ও করছিল। আশেপাশে কেউ নেই যে জিজ্ঞাসা করব কি হচ্ছে এসব। অবাক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইলাম। এ সময় কেন জানি না বুকের ভিতরটা আরও ধুকপুক করছে। দেখতে দেখতে তারা নিজ গন্তব্যের দিকে চলে গেল। আমিও তাদের দিকে আর না তাকিয়ে দ্রুত রিক্সা নিয়ে বাড়ির পথে চলতে লাগলাম। তবে মাথা থেকে যেন এসব চিন্তা বের হচ্ছেই না। এই দিকে শরীরের বলও কমে আসছে। এখনো আমি যে তালপুকুর থেকে বেরিয়ে যেতে পারিনি, এই জায়গাটিতে আটকে রয়েছি। কি আর করার, শরীরকে আর কষ্ট দিয়ে জোরে চালানোর ইচ্ছা নেই, তাই আস্তে ধীরে রিক্সা চালাতে লাগলাম।
বেশ কিছুক্ষণ পর, হ্যাঁ, এতক্ষণ ধরে রিক্সা চালাচ্ছি, তবে এই একই জায়গায় ঘুরপাক খাচ্ছি কেন? আমি বেশ অবাক হলাম। রিক্সা থেকে আমি নেমে গেলাম। এরপর চারদিকে একবার চোখ ঘুরিয়ে নিতেই দেখলাম আমার সন্দেহই ঠিক। তবে এ কি করে সম্ভব? হে, এসব কি হচ্ছে? না, আমার হাত পা যেন কাঁপতে লাগলো। মনে হতে লাগলো যেন কোনো ভয়ঙ্কর কিছু সম্মুখীন হতে যাচ্ছি। আমার চোখ দুটো যেন বারবার এদিক ওদিক করছিল। বারবার আমার চোখে এই অন্ধকারে ঢাকা তালপুকুরে আটকে পড়ে যাচ্ছি। গলাই শুকিয়ে আসছে, বেশ জল তেষ্টাও পেয়েছে, শরীরেও বল নেই, পুরো শরীরটা নেতিয়ে পড়েছে। আর আমিও সাহস পাচ্ছি না যে রিক্সা চালাইয়ে যাব। মনে হচ্ছে এক ধাপ সামনে এগোলেই ঘোর বিপদ। ঠায় দাঁড়িয়ে নিস্তব্ধ শুনশান রাস্তায় আমি আছি। হঠাৎ আমার চোখে আবারও ধরা দিল সেই লোকগুলো। তবে এত তাড়াতাড়ি কনে নামিয়ে দিয়ে ফিরছে? হ্যাঁ, চারজন লোকগুলোর মুখটা খুব ভার, বেশ রাগান্বিত। কেউ কোনো টু শব্দ করছে না। তবে আমার কৌতূহল যেন আমি আটকিয়ে রাখতেই পারছি না। তাই লোকগুলো আমার পাশ দিয়ে অতিক্রম করতে আমি এগিয়ে গিয়ে বললাম, তোমরা এইদিকে কোথায় যাচ্ছ গো? আর পালকিতেই বা কে ছিল? এত রাতে কার বিয়ে হলো তবে? আমার কথায় তারা বেশ অসন্তুষ্টই হলো, তাদের মুখ দেখেই সেটা বোঝা যাচ্ছিল। তবে কোনো উত্তর দিল না, শুধুমাত্র পালকি থামিয়ে ঠায় দাঁড়িয়ে থাকলো। কি কি হলো, তোমরা কেউ দেখছি কিছু বলছো না? এ কথাতেই যেন কোনো ভাবমূর্তি কিচ্ছু হলো না। তারা তাদের মতোই দাঁড়িয়ে থাকলো। তবে এই ভেবে সাহস হচ্ছে যে এই পুরো তালপুকুরে আমি একা তো নেই, আমার সাথে আরো কয়েকজন তো আছে। এই ভেবে মনের খচখচানে ভয়টা কিছুটা কমে গেল। এমন সময় কেন জানি না তারা কাঁধ থেকে পালকিটা নিচে রাখল। পালকি নামাতেই একজন মহিলা পরনে সাদা শাড়ি পরে আমার দিকে এগোতে লাগলো।
আমার কাছে যেন পরিষ্কার হয়ে গেল পালকিতে কনে নয়, অন্য কেউ ছিল। তবে কেন পালকিতে কেন? আর মেয়েটির পরনে সাদা শাড়ি পরা কেন? বেশ খটকা লাগলো। মেয়েটির চোখে মুখে এক বিরক্তি আর রাগের ছাপ সুস্পষ্ট।
তোর এত বড় সাহস, আমার পথ আটকিয়েছিস? বল, কি চাই তোর?
মেয়েটির এমন অস্বাভাবিকভাবে কথা বলার ধরন দেখে আমার পুরো শরীর থমকে গেল। কেন জানি না, ইচ্ছে থাকলেও আমি মেয়েটির জবাব দিতে পারলাম না। গলা থেকে কোনো স্বরই বেরোলো না। মেয়েটি আরো খেপে গিয়ে বলল,
এখন চুপ কেন? উত্তর দে। কি কানে কথা ঢুকছে না?
এ কথার আওয়াজ যেন চারিদিকে থমকে গেল আর থমথমে হতে লাগলো চারপাশটা। ঠিক এ সময় মনে হলো আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি হকচকিয়ে পাশ ফিরে তাকিয়ে দেখলাম, না, কেউ তো নেই। তবে কেন জানি না মনে হলো সত্যিই কেউ ছিল। আমি পাশ ফিরতেই উধাও হয়ে গেল। এসব ভাবনার মাঝেই আমার কাঁধে একটা হাতের স্পর্শ আমি অনুভব করলাম। বেশ আঁতকে উঠলাম। হ্যাঁ, কে? মেয়েটি দেখতে হুবহু সেই সামনের মেয়েটির মতোই ছিল, কিন্তু এই মেয়েটিকে যেন কেউ গলা কেটে দিয়েছে। গলায় ছুরির দাগ স্পষ্ট, চোখ দুটো লাল টকটকে। এ অবস্থায় সে কিভাবে আমার সামনে দাঁড়িয়ে আছে আমি বুঝতে পারছি না। অন্যদিকে ওই বেয়ারা লোকগুলো ভয়ঙ্কর হয়ে উঠেছে। তাদের হাতে পায়ে ক্ষতবিক্ষত ছিল, তাদের গলায়ও ছুরিকাঘাত, তবু জীবন্ত দাঁড়িয়ে আছে লারা। এসব দেখে আমার হাত পা কাঁপছে, পুরো শরীর ঠান্ডা হয়ে আসছে। আমার শ্বাস প্রশ্বাস যেন ধীর গতি হতে লাগলো। আশেপাশের গাছপালাও যেন তাদের অক্সিজেন ত্যাগ করতে পারছে না। ঠিক এমন অবস্থায় আমাকে আরো কাঁপিয়ে তুলে কর্কশ গলায় দুদিকে দুজন হাসতে লাগলো। সাথে সাথে মনে হলো আমার দেহ থেকে যেন প্রাণটি বেরিয়ে গেল, আমার দেহে আর প্রাণ রইল না।
কি চাই তোর? এত রাতে এখানে কি তোর? হ্যাঁ, মরণের ভয় নেই?
গলা থেকে অনেকটা কষ্ট করে স্বর বের করে বললাম, মানে আমার পুরো কথা শেষ হতে না হতে আবারও সে বলল,
মরার খুব ইচ্ছে হচ্ছে তাই না? চল আমাদের সাথে, তোর শখ মিটিয়ে দিব।
এটি বলেই পুরো পরিবেশকে আবারও কাঁপিয়ে তুলে সে হেসে উঠল। এ হাসির আওয়াজ থামতে একজন বয়স্ক বুড়ি মহিলা এদিকে ছুটে আসতে লাগলো আর মুখে অনবরত বলতে লাগলো,
অলি, মা আমার, অলি, যাস না কোথাও মা আমার, ওইখানে চুপটি করে দাঁড়া মা, আমি আসছি তোর কাছে।
বুড়িটির আগমনে মেয়েটি উধাও হয়ে গেল। কোথাও নেই মেয়ে দুটো, বেয়ারাগুলোও নেই, আর নেই কোনো পালকি। সব যেন চোখের পলকে উধাও। তবে তারা কোথায় মিলিয়ে গেল আর এত তাড়াতাড়ি কি করে? আর এই বয়স্ক বুড়ি মহিলাকে যে তার কারণে মেয়েটি পালিয়ে গেল, এসব ভাবতে ভাবতে মাথায় আমার চক্কর দিয়ে উঠল। চোখ দুটো লেগে আসছিল। এ সময় বুড়ি ওই মহিলাটি আমার কাছে আসলো।
বাবা, আমার মেয়ে কোথায় গেল দেখেছ তুমি?
আমি যেন বিশ্বাস করতে পারলাম না বুড়িটির কথা। কি করে সম্ভব? বুড়িটির মেয়ে তারা কিভাবে হয়? আর হলেও কেন তারা এ অবস্থা কেন? সব যেন গুলিয়ে আসতে লাগলো আমার মাথার মধ্যে। তারা আপনার মেয়ে, তবে তাদের এমন ভয়ঙ্কর রূপ আর পালকি, কি এসব?
ভয় পেও না বাবা, তোমার কোনো ক্ষতি করবে না অলি। সে যে আমার মেয়ে, আমার একমাত্র লক্ষ্মী মেয়ে। কিন্তু হঠাৎ যে তার কি হলো, আমার কোনো কথাই সে আর শুনল না। চলে গেল সেই বাড়িতে, চলে গেল, আর ফিরল না, আমার কাছে ফিরছে না।
মানে?
সে ওই যে কৈলাস বাড়ির বউ হয়ে পালকি করে ঢুকলো, আজও ফিরল না। আমি কতবার বলেছি মা যাস নে ওখানে, ওরা ভালো মানুষ না, কিন্তু সে শুনেনি। ভালোবাসার টানে চলে গেল। কৈলাস যে তার রূপ দেখেছে গো, সে রূপকেও তারা ঝলসে দিয়েছে। শুনেছি মেয়েটাকে তারা নাকি মেরে ফেলেছে গরিব বলে।
বুড়ি মহিলাটির কথা শুনে আমার কাছে সব স্পষ্ট হয়ে গেল। তবে তার জন্য বেশ কষ্টও হচ্ছে। মেয়েটির এমন হাল সহ্য না করতে পেরেই পাগল হয়ে গেলেন, শুধু মেয়ে মেয়ে করছেন। আমিও আর দেরি করিনি, এরপর রিক্সা নিয়ে আমিও বাড়ি ফিরতে লাগলাম।